আমাদের আজকের গন্তব্যের স্থান সীতাকুণ্ডের সর্বোচ্চ উচ্চ পাহাড়, প্রায় 1200 ফুট উচ্চতায় যে পাহাড়টি আছে সেটা।
আমাদের গন্তব্য হচ্ছে এই পাহাড়ের চূড়াতে ওঠা। অনেক দর্শনার্থী প্রতিনিয়ত পরিদর্শনে আসে এখানে। প্রতিদিন হাজারো হাজারো দর্শনার্থী এই পাহাড়ের চূড়াগুলোতে ওঠার জন্য এই যে রাস্তা করে দেওয়া আছে, অনেক উঁচু। ছোট্ট একটি কার পার্কিং বলা যায়, কিংবা একটু বিশ্রামের প্রয়োজন হলে। আসলে এটা অনেক উঁচু, অলমোস্ট প্রায় 1200 ফুট কিংবা তার অনেক বেশি। এখন এই বিষয়টা আমরা কোনো ধারণা নেইনি, জাস্ট ওপরে উঠছি। পরে কিছু ডিটেলস পারলে সেটা আমরা পরে দেখব কিংবা জেনে দেখব। এখন শুধু উঁচু পথ, উঁচু পথ এবং অনেক দর্শনার্থী যারা এসেছিলেন নিচে নেমেছে। আমরা আসলে প্রায় এই এখান থেকে শুরু করি, পর্যায়ক্রমে এই রাস্তাটা দিয়ে আমরা আরও উঁচুতে যাব। ঠিক ক্রস লেভেল করতে করতে এই যে টপ অফ the hill, এইখানে পর্যায়ক্রমে আবার এইখানে এগুলোতে আমরা আস্তে আস্তে যাব।
যাওয়া যাবে তো।
আসলে এত উচ্চতা এইভাবে বোঝানোটা খুব কঠিন, তারপরেও যদি আপনারা একটু বুঝতে পারেন, পাহাড়ের চূড়াটা অনেক উঁচুতে। আসলে পথ ফুরাচ্ছে না, আমরা যতটাই পারছি যাচ্ছি, কিন্তু উঁচুতে আমাদেরকে উঠতেই হচ্ছে ক্রমবর্ধমান। হ্যাঁ, দেখাই আমরা এই পেছনে যাব, আরও অনেক উঁচু জায়গা আছে, অনেক দর্শনার্থী, হ্যাঁ, যারা নিচে নেমে যাচ্ছে, আর আমরা যারা এই যে একটা করে লাঠি নিয়ে ওপরে উঠছি।
দেখা যাক কতক্ষণে উঠতে পারি এই পাহাড়ে। হ্যাঁ, ক্লান্তির পর একটা বেলের জুস। মোটামুটি আমরা সবাই এই ঠান্ডার মধ্যেও যে গরমটা ফিল করছি, তার মধ্যে একটা বেলের জুস আমাদেরকে স্পাইডারম্যানের একটা শক্তি যোগাবে, যেটা অলমোস্ট আমাদের যে নূর ভাই আছেন, উনি এক গ্লাস বেলের জুস খেয়ে উনি চলে গেছেন অনেক ওপরে।
আমরা যাচ্ছি।
হ্যাঁ, এবার আমাদের তুহিন ভাই রওনা দিচ্ছে। হ্যাঁ, এবার আমার তুহিন ভাই যাচ্ছে ওপরে। হ্যাঁ, আমরা উঠতে চাচ্ছি এই চূড়াতে, কিন্তু যদি আমরা আমাদের পজিশনটা দেখাই, আমরা অনেক নিচুতে, আরও কিছু চূড়া আছে, আর তার নিচে এই যে স্থাপনা অনেক নিচে আমরা। এখন তো মনে হচ্ছে উপরে ওঠাটাই অসম্ভব হয়ে গেছে, কারণ এক সময় কিছু সিঁড়ি থাকছে, কিছু সরু রাস্তা। এইবার তো মাটির পথ, এই পথগুলো দিয়ে ওঠা অনেক কষ্টদায়ক আসলে। যারা খুব দ্রুত দৌড়াচ্ছে ওরা অনেক জায়গায় রেস্ট করছে, রেস্ট করে পুনরায় আবার উঠে আসছে। আমাদের আসলে এই চূড়াটায় ওঠার কথা আছে, কিন্তু একটু দেখবেন আমরা আসলে কতটা পথ সমতল ভূমি থেকে ওপরে উঠে এসেছি। This view is just amazing. Wow, almost we have in the sky, huh? Just look at it. Just পাহাড়টা পাথরের, হ্যাঁ, কংক্রিট স্টোন, এবং পথগুলো আমরা অনেক উঁচুতে চলে এসেছি। এখন সামনে কিছু পথ আছে, এটা নাকি অনেক ভাঙা, সবাই এখান থেকে ফিরে যায়। তো আমাদেরকেও ফিরতে হয় কিনা এটা আমরা একটু পরেই বুঝতে পারবো। হ্যাঁ, দেখি কপালে আমাদের কি আছে। আসলে পাহাড়ের উঁচুতেও যে গাছগুলো আছে সেই গাছগুলো ছোট হয়ে গেছে, আর দেখেন সমতল ভূমিগুলো কত নিচে। হ্যাঁ, আমরা সমতল ভূমি থেকে 1100 স্কোয়ার ফিট উপরে আছি অলমোস্ট। এটা আরও 200-300 স্কোয়ার ফিট উপরে হবে আরও যত সম্ভব। তো আমরা যাই, দেখি যে কত দূর এই পাহাড়ে যেতে পারি। তবে আমরা যতটুকু জানি সিঁড়িটার হয়তোবা কিছু সংখ্যক জায়গা আছে, এর পরবর্তীতে শুধুই মাটি। হ্যাঁ, তো দোয়া রাখবেন আমরা যেন উঠতে পারি। আর শেষ পর্যায়ে আমরাও দেখতে চাই যে আমরা আসলে উপরে যেতে পারছি কিনা।
জাস্ট দেখেন যে সম্পূর্ণটাই পাহাড়। হ্যাঁ, কিছু ইটের স্থাপনা এখানে দেখা যাচ্ছে ভাবছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু কিছু জায়গায় পাহাড়ের ওপরেই মাচা করা আছে। আসলে এত বড় পাহাড়ে এক নিমিষে ওঠাটা খুব কঠিন। আমার লিটন ভাই উনিও খুব কষ্টে উপরে উঠছেন। আর জায়গাটা অনেক রিক্সি, দেখছেন একেবারে ভাঙা, প্রচণ্ড ভাঙা। হ্যাঁ, লিটন ভাই আপনাদেরকে হাই জানিয়েছে। এই ভাঙা রাস্তা দিয়ে আমরা ওঠাটা খুব কষ্টদায়ক। হ্যাঁ, বর্ষার সময় এই পার দিয়ে আসলে আর কেউ উঠতে পারবে না। এখনো অনেকটা পথ বাকি, অনেক উঁচুতে যেতে হবে আমাদেরকে এই সাইড দিয়ে, আরো অনেক উঁচুতে। তো আমরা কিছুক্ষণ পর পর একটু just look at this, almost we are done. Some few steps in here. There is a shop. Is a rest type of shop. অনেক ক্লান্ত, আসলে অনেক উঁচু। দেখছেন শরীরটা পুরাটাই ঘেমে গেছে শীতের মধ্যেও। আসলে আমি গরম কাপড় পরেছিলাম, সেটাকেও ব্যাগে খুলে রাখতে বাধ্য হয়েছি। এবং একটি সে আবারও একটি স্পট, এই স্পটে এসে আবার পুনরায় পানি খাচ্ছি। আরও অনেকটা পথ আছে, তো সাথে থাকুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত পৌঁছাতে পারি কিনা। তো দোয়া রাখবেন। আর অল্প কিছু। এখানে সনাতন ধর্মাবলম্বীদের জন্য দুইটা আসলে মন্দির আছে এবং প্রায় আমরা চলে এসেছি সেই সর্বোচ্চ চূড়ায়। হ্যাঁ, this is our success and this is the top hill. Oh, is this land there we live in here? Huh? Almost try 5 or 6 kilometer highest this top hill.
But this is another hill in there is the hill. অবশেষে আমরা আমাদের পাহাড়ে ওঠার যে উদ্দেশ্য ছিল তা সফল করে আমরা এখন নামছি। হ্যাঁ, আমরা অনেকক্ষণ হলো হাঁটছি, নামতেই প্রায় আমাদের 40 মিনিটের মতো লেগে গেছে। অনেক উঁচু ছিল, তবে মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় যে আল্লাহ তাআলার এরকম সৃষ্টির একটা নিদর্শন আমরা আবার দেখতে পেয়েছি। তো আলহামদুলিল্লাহ, সকলকে যেন দেখার সুযোগ করে দেয়।